বন্ধুরা, লাইভে চলে এসেছি। তো সবাইকে বলছি, যারা যারা লাইভে আসছো সবাইকে বলছি একটা করে লাইক দিয়ে সাপোর্ট করো। তো দেখো আমি কি তৈরি করছি। ছেলে আমাকে বললো, বাবা একটা বক্স তৈরি করে দাও। তো ছেলের জন্য বক্স তৈরি করছি। একটা স্পিকার ছিল, আমি গাড়ির জন্য কিনবো, তো সেইভাবে একটা স্পিকার কেনা ছিল। তো দেখো, এটা হচ্ছে ফুলের টব, একটা ফুল ছিল একটা, তো ফিটিংস হয়ে গেছে। তো আমি একটা জিনিস তৈরি করছি, তো মনে পড়লো লাইভে দেখাবো সবাইকে, তো সেই জন্য এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মোটামুটি হয়ে গেছে, কিছুটা এখনও বাকি আছে। তো তোমরা দেখতে থাকো। দেখো, এই দেখো, আমি যে প্যান্টটা পরতাম তো একটুখানি খালি ফুটো হয়েছে, এখানে ফুটো হয়েছে, ফুটো বলতে এই জায়গাটা একটু ছেঁদা হয়ে গেছে। তো ছেলে আমাকে বুদ্ধি দিল যে ওই প্যান্টটা দিয়ে করে দাও না, এই জায়গাটা খালি একটু ছেঁদা হয়ে গেছে। তো প্যান্টটা পুরো কেটে আমি পুরো কেটে কেটে নিয়েছি, এর উপরে এটা বসাবো, ঠিক আছে? প্যান্টটা কেটে নিয়েছি। দেখো ছেলে আবার কি করছে। তো এটা কেটে নিয়েছি টুকরো করে। তোমরা লাইভে দেখো তো কারা কারা কমেন্ট করছে আর কজন লাইভে আছে। আমি কাজটা করি।
কোথায় ডাকে?
এখানে 0 আছে, ঠিক আছে।
1 2 দুজন লাগছে তার মানে।
দেখো এটা দিয়ে তৈরি করছি। তো যন্ত্রপাতি দেখো, দেখলে তোমরা দেখো পুরো বিছানার পরে স্পঞ্জ দিয়ে বসে গেছি। সোল্ডারিং, তার কাটা মেশিন, দেখো সব বার করে দিয়েছি। কেননা আমি গাড়ির সার্ভিস থেকে গাড়ি রেখে আমি একটু শুতে পারিনি, ঠিক আছে, শুতে পারিনি। তো এসে ছেলে বায়না করলো, তো ছেলের জন্য করছি। তো আমি বললাম আমি বার করতে পারবো না কোনো কিছু, তো নিজে নিজে আমাকে বার করে সব দিয়েছে, আমি বসে বসে কাজ করছি, ঠিক আছে। তো করা হয়ে গেছে, কাটিংও হয়ে গেছে। তো দেখলাম একটা ভিডিও করা উচিত, তো ভিডিও না করে ডাইরেক্ট আমি লাইভে এসে তোমাদেরকে দেখাচ্ছি, দেখতে থাকো। এই এখানে এটা আটটা হবে, ঠিক আছে, মনে হলো না। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো।
700।
এই যে তুমি দুষ্টুমি করছো, দুষ্টুমি করো না।
700।
কথা বলছো কেন তুমি?
ঠিক আছে,
এই জায়গা ধরো, দেখো টান টান করে আঁকতে হবে এখানে। আগে কি দেই এই জায়গাটা? ফেভিকুইক দেবো না ফেভিকল দেবো?
ফেভিকল
আঁটবে এটা, আঁটবে না কিন্তু।
ফেভিকল
সেই ফেভিকুইকটা কোথায় গেল? হ্যাঁ, তো ওখানে কেন রেখেছো? দাও, তুলে রেখেছো, আমাকে বলেছো তুমি? এটা শক্ত হয়ে যাবে বুঝলে, দিলে একটুখানি টান টান করার জন্য তো দিতেই নাকি?
এক ফোঁটা করে সাইডগুলো দিয়ে দাও, তারপরে ফেভিকল দিয়ে দাও।
ধরো, এটা দাও, দাঁড়া দাঁড়া দাঁড়া, কিছু দিয়ে ওকে ধরে নিচ্ছি, এটা আসছে না। একটা লক করতে হবে। হ্যাঁ হ্যাঁ, লক না করলে হবে না, লক করতেই হবে, দিতেই হবে। কি বলছো? হাত ওখানে কেন কি করছো তুমি?
তুমি কিন্তু আমাকে আজকে রেস্ট করতে দিলে না। পারবে না তো বললাম। দাও। বল হচ্ছে, বল হচ্ছে।
একটু গ্লু গান কিনে রাখতে পারো না?
না।
গ্লু গান সবচেয়ে একটা গ্লু গান কিনে রাখলে ভালো হবে।
না, না, হাত। তো বন্ধুরা, যারা যারা আসছো লাইক দিয়ে একটু সাপোর্ট করো। তো হওয়ার পরে আমি শুনিয়ে তোমাদেরকে দেখাবো কেমন বাজছে। তো কমেন্টের মধ্যে জানো কেমন বক্স তৈরি হচ্ছে।